সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। ফুল দেখেই বুঝতে পারছেন, হ্যাঁ এটা সর্বপরিচিত, সবার জানা গাঁদা ফুল। বিষয়টা হচ্ছে যে আমরা এই গাঁদা ফুল নার্সারি থেকে কিনি কিংবা সিড থেকেও চারা করতে পারি, অথবা শাখা কাটিং থেকেও আমরা চারা করে থাকি। কিন্তু আপনি ধরুন আপনার পছন্দের একটা ফুল, ধরুন আপনার কাছে এই কালারটা নেই, কিংবা আপনার এই টুকটুকে লাল কালারটা আপনার কাছে নেই, এই বাই কালারটাও দেখতে আপনার সুন্দর লাগছে, অথবা এই বাই কালারটাও আপনার খুব পছন্দের। বন্ধুর বাড়ি গেছেন বা কোথাও দেখছেন যেখানে গাছ বিক্রি হয় না, কিন্তু আপনার বন্ধুর বাড়ি দেখছেন গাছ খুব পছন্দ হচ্ছে, কিন্তু আপনি গাছ পাবেন না, কারণ তার কাছে একটিই গাছ আছে। কিভাবে এর চারা করব এই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। আরও আমি দু একটা প্রজাতি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, তবে একটা হিন্টস দিয়ে রাখছি আপনাদের, এই গাছের পাতা থেকেও যে চারা করা যায় সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এইটা একটা আমার কাছে কালার রয়েছে, আরও একটা খুব পছন্দ নয় কিন্তু আমি সংগ্রহ করেছি, দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় জায়ান্ট গাঁদা। অনেকেরই পছন্দ হয় না, কিন্তু আমি এটা ভ্যারাইটি মনে করে এই গাছটা আমি প্রচুর কুড়ি আছে, এটাও আমি ম্যানেজ করি। সর্বশেষ যেটা দেখাবো, এর বিশাল আকার সাইজ দেখুন, আরে হাত এক হাতে ধরতে পারবে না, কি দেখতে পাচ্ছেন তো, বিশাল সাইজ। এরকম যে কোনো পছন্দের একটা ফুল আপনার হতেই। তো ওই যে বললাম যে বীজ থেকেও করা যায় এর চারা, আবার শাখা কাটিং থেকে করা যায়, কিন্তু আপনি বন্ধুর কাছ থেকে চাইতে পারছেন না, কারণ শাখাটা কাটলে হয়তো গাছটার চেহারার বিকৃতি ঘটবে। তাই কি করলেন, আপনি কাঁচি নেবেন, এই কাঁচি নিয়ে কি করবেন, একদম বয়স্ক দুটো পাতা কেটে নিলেন, এই বয়স্ক দুটো পাতা কেটে নিলেন। ঠিক আমি যেমন সংগ্রহ করলাম, এই দুটি পাতা সংগ্রহ করলাম। এবার এখান থেকে আমরা দেখতে দেখাবার চেষ্টা করছি আমি যে এখান থেকে নতুন চারা আমি কিভাবে তৈরি করব। তো চলুন দেখা যাক। যেটা করতে হবে, এরকম একটা গ্রোয়িং ব্যাগ বা গ্লাসে শুধু বালি নিয়ে নেব, প্রচুর জল দিয়ে দেবো, জল দিয়ে আর এই যে এইভাবে একটু দুটো ছিদ্র করব বা আঙুল দিয়ে চাপ দিলে হবে। জল প্রচুর নেওয়া আছে, কারণ এ গাছ জল খুব খায়। জল কিন্তু শুকাতে দেবো না, জল শুকিয়ে যাওয়ার আগে কিন্তু এখানে আমি জল দিয়ে দিয়ে এই গাছটাকে এইভাবে একদম পূর্ণ ছায় রেখে দেবো। কতদিন? এমনিতে আমরা শাখা কাটিং থেকে বা সিড থেকে চারা করলে মোটামুটি তিন সপ্তাহে হয়ে যায়, তবে আমি এই গাছটাকে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ দিন রেখে দিতে হবে। রেখে দিলে কী হবে সেটাই আমরা দেখবার চেষ্টা করব। আমি ভিন্ন ভিন্ন চারা করি বন্ধুরা, একদম বলা যায় রিসার্চ করার মতো প্রচুর, কত চারা করি হিসাব নেই। তো সেটাই চলে আসলাম, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ দিন আমি হিসাব করে রাখিনি, তবে হ্যাঁ অনেক দিন হয়ে গেছে। এবার এই গাছটায় চারা হয়েছে কিনা সেটাই আমি দেখার চেষ্টা করব।
তুললে হয়তো শেকড় ছিঁড়ে যাবে, তাই আমি কি করব, আগে জল দিয়ে দেবো এখানে ভালো মতন। জল দিলে বালিতে এরকম নড়া, একটু আস্তে আস্তে নড়াতে হবে কিন্তু, মানে কিন্তু শেকড় ছিঁড়ে যাবে। একদম আস্তে আস্তে চলে আসছে, একদম আস্তে আস্তে, এই যে একদম তাড়াহুড়ো করতে হবে না। এইভাবে কত শেকড় হয়েছে ভাবতে পারবেন না। একটু ধুয়ে নিচ্ছি, একটু ধুয়ে নিচ্ছি। এবার খুব কাছে থেকে আপনাদেরকে আমি লক্ষ্য করাবো। বাবা, জয়েন্ট হয়ে গেছে একদম। এই যে দেখুন, দেখুন তো কত শেকড় হয়েছে, দেখতে পাচ্ছেন? মাদার এটা একটু শুকিয়ে গেছে, খারাপ হয়েছে, তাতে হোক, এখান থেকে গাছ তৈরি হয়ে যাবে। দুটো করেছি, এটা একটা আর এইটা একটা। আশা করি বুঝতে অসুবিধা হচ্ছে না, দেখতেই পাচ্ছেন। আর একটু কাছে থেকে দেখুন কত শেকড়, দেখতে পাচ্ছেন কত জায়গা থেকে শেকড় বেরিয়েছে, কি সুন্দর না? হয়তো এমনি মুখে বললে হয়তো বিশ্বাস করতেন না, তাই আমি হাতে কলম দেখালাম। এবার এইটাকে আমি কিন্তু পটিং করে দেব। পরবর্তী ধাপ, এখান থেকে গাছটা কীভাবে তৈরি হবে, শেকড় তো তৈরি হয়ে গেছে, গাছ কীভাবে তৈরি হবে সেটাও দেখাবো বন্ধুরা। তবে সেটা দেখতে হলে অবশ্যই আমাকে কি করতে হয় বলুন তো, ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করতে হবে, আর যদি আপনি দেখতে চান ইউটিউব থেকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা তাহলে বুঝতেই পারছেন, আপনার পছন্দের গাছ সংগ্রহ করতে হলে খুব একটা কষ্টের দরকার নেই। গাছ না পেলেও একটা পাতা থেকেও আপনি চারা তৈরি করতে পারছেন। তো আজ বন্ধুরা এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।